দোসরা নভেম্বর বেলা দুই ঘটিকার সময় ভাদুরিয়াপাড়া কেএন হাই স্কুল মাঠে একটি SIR নিয়ে বিশেষ আলোচনা আলোচনা সভা ডেকেছি আমরা। সেই সঙ্গে কেন্দ্র সরকারের দু হাজার চোদ্দো সাল থেকে মানুষকে যে হয়রানি, এর প্রতিবাদে এই যে এটাও একটা হয়রানি, মানুষকে যে ভোটার তালিকার কাজটা আমাদের লিডার, আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বলছে দু বছর লাগে, সেটা এই সরকার দু মাসে শেষ করতে চাইছে। আপনারা দেখলেন বিহারে যেরকম, মানে এখন আর কোনো রাস্তা নাই, কোনো মানুষের উন্নয়ন নাই, মানুষকে শুধু ধাপ্পাবাজি, সেই পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্ট থেকে শুরু করে বছরে দু কোটি শুরু করে ধাপ্পাবাজি দিয়ে আর কিছু নাই। এখন নতুন ভোট চুরি করার খেলায় নেমেছে। তাই তাদেরকে মানুষকে দেওয়ার কিছু নাই। বিগত স্বাধীনতা আন্দোলনে এদেরকে পাওয়া যায়নি, এরা ছিল ইংরেজদের দালাল। তাই যে মানুষকে আরেকটা হয়রানির যে রাস্তা বের করেছে, মানুষ কিন্তু দিশেহারা। আমি জলঙ্গি দক্ষিণ তৃণমূল কংগ্রেস এবং আমার বিধায়ক আব্দুর রাজ্জাকের নির্দেশে এটা আলোচনা সভা। আপনারা দলমত নির্বিশেষে এসে কি কি কাগজ লাগবে, আপনাদের ঘাবড়ানোর কিছু নাই। আমাদের দিদি মমতা ব্যানার্জি, আমাদের অগ্নিকন্যা, বাংলার পাহারাদার, তিনি বলেছেন যে একটা বৈধ ভোটার আমি রক্ত থাকতে কাটতে দেব না। আমরাও বলছি আমার এলাকায় কোনো বৈধ ভোটার কাটতে দেব না। আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, আমার বিধায়ক আছে এবং জেলা নেতৃত্ব আছে। কালকের এই প্রোগ্রামে জেলা নেতৃত্ব উপস্থিত থাকবে এবং ব্লক এমএলএ সাহেব সহ ব্লক নেতৃত্ব থাকবে। এবং আমি সর্বধরনের লোককে আহ্বান জানাচ্ছি যে SIR টা কি এবং কি কি আপনার কাগজ, যেমন দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আপনার শুধু না, আপনার পরিবারের গার্জেনের থাকলে লাগবে না। যেমন আর এস রেকর্ড ষাট সালে থাকলে আপনার কাজ সুবিধা হবে। এরকম যে এগারোটা পরে আবার আধার কার্ডও জুড়ে দিয়েছে। তো আপনারা সাধারণ মানুষ জলঙ্গিবাসী, আপনারা ঘাবড়াবেন না, আপনারা এই প্রোগ্রামে এসে শুনুন, শুনে তারপরে আমরা চার তারিখ থেকে যে SIR চালু হচ্ছে আপনাদের সঙ্গে সুখে দুঃখে এবং আপনাদের এই SIR এর যে কাগজপাতি সব রকম সহযোগিতায় আমাদের দল নেতা কালকে অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন ক্যাম্প করতে, মানুষের পাশে থাকতে। বারবার নির্দেশ দিয়েছেন এমএলএদেরকে, অঞ্চল সভাপতিদেরকে, ব্লক নেতৃত্বদেরকে এবং আমাদের যে বুথ লেভেল এজেন্ট তারাও আপনাদের সঙ্গে থাকবে। আপনারা এই তুগলুক সরকার বিজেপির ইসে ঘাবড়াবেন না, আমরা আপনার পাশে আসি। কালকে বেলা, আগামীকাল অর্থাৎ রবিবার বেলা দুই ঘটিকার সময় ভাদুরিয়াপাড়া অর্থাৎ টিকরবাড়ি কাজী নজরুল স্কুল মাঠে প্রতিবাদ, এই SIR নিয়ে আলোচনা এবং প্রতিবাদ সভা। আপনাদেরকে সকলের আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।